ভারত ও নিউজিল্যান্ডের মহারণে শিরোপার লড়াই জমে উঠেছে। ভ্রমণ ঝক্কি এড়িয়ে ফ্রেশ ভারত, তবে ইতিহাস পাশে কিউইদের। বরুণ চক্রবর্তীর স্পিন ভারতের বড় অস্ত্র, কিন্তু নিউজিল্যান্ডের লড়াকু মানসিকতা তাদের শক্তি। রোহিত কোহলির সম্ভাব্য বিদায়ী ম্যাচে রঙিন সমাপ্তির স্বপ্ন ভারতের, তবে ফাইনালে কিউইদের বিপক্ষে অতীত রেকর্ড চিন্তার কারণ। দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চ প্রস্তুত, কে হাসবে শেষ হাসি, এ নিয়ে থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। করাচি, রাওয়ালপিন্ডির পর দুবাই ঘুরে লাহোর, এরপর আবার দুবাই। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের আগে এই ছিল নিউজিল্যান্ড দলের বিমানযাত্রা। আকাশপথে অতিক্রম্য দূরত্ব সাত হাজার আটচল্লিশ কিলোমিটার। বিপরীতে ভারত ক্রিকেট দলের আকাশপথ ভ্রমণের দূরত্ব শূন্য। রোহিত শর্মার দল চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সেই যে ষোলো ফেব্রুয়ারি দুবাই শহরে পা রেখেছে, এখন পর্যন্ত আছে সেখানেই। অন্য সব মানদণ্ড একপাশে সরিয়ে রাখলেও শুধু ভ্রমণ ঝক্কির কারণেই আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে বেশ খানিকটা এগিয়ে থাকার কথা ভারতের। রোহিতের দল এগিয়ে আছে টুর্নামেন্ট জুড়ে অপরাজিত। ব্যাটসম্যানদের রানে থাকা আর স্পিনারদের সময় মতো জ্বলে ওঠা পারফরমেন্সের কারণেও। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতকে ফেভারিট বলতে তাই খুব বেশি দ্বিধায় পড়তে হচ্ছে না তেমন কাউকেই। তবে মুদ্রার অপর পিঠে আছে অন্য বাস্তবতাও। চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে সাদা ব্লেজারটা পরার বড় দাবিদার যে কালো জার্সির নিউজিল্যান্ডও। দু হাজার তেইশ বিশ্বকাপ সহ এ নিয়ে পঞ্চাশ ওভারের আইসিসি টুর্নামেন্টের টানা দ্বিতীয় ফাইনাল খেলছে ভারত। দেশটির ক্রিকেটে আলোচনা আছে, সাঁইত্রিশ বছর বয়সী রোহিত আর ছত্রিশ বছর বয়সী বিরাট কোহলি চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল খেলে ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানাতে পারেন, যেমনটা আন্তর্জাতিক টি টোয়েন্টিকে জানিয়েছিলেন গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর। আর রোহিত কোহলির সম্ভাব্য অবসরকে রাঙিয়ে তুলতে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ঘিরে ভারতের উচ্ছ্বাসও অনেক। তবে ম্যাচটা ফাইনাল আর প্রতিপক্ষ নিউজিল্যান্ড বলেই দুবাইয়ের শিরোপা নির্ধারণীতে ভারত এক পেশে ফেভারিট নয়। সবচেয়ে তাজা স্মৃতি তো দু হাজার তেইশ বিশ্বকাপেরই। বছর দেড়েক আগের সেই টুর্নামেন্টে ঘরের মাঠে টানা দশ ম্যাচ জিতে ফাইনালে উঠেছিল রোহিতের দল, যার মধ্যে সেমিফাইনাল সহ দুটি জয় ছিল নিউজিল্যান্ডের বিপক্ষেই। কিন্তু তুমুল ফেভারিট হয়েও ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে থমকে গিয়েছিল ভারত। আর নিউজিল্যান্ডের বিপক্ষে ফাইনাল তো ভারতের জন্য আরও বড় ভাবনার। এখন পর্যন্ত দুবার আইসিসি টুর্নামেন্টের ফাইনালে কিউইদের মুখোমুখি হয়েছে ভারত। প্রথমবার দু হাজার সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে, দ্বিতীয়বার দু হাজার একুশ টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে। দুটিতেই জয়ী দলের নাম নিউজিল্যান্ড। গতকাল দুই যুগ আগের চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল নিয়ে বানানো একটি ভিডিও চিত্র প্রকাশ করেছে নিউজিল্যান্ড ক্রিকেট। পঁচিশ বছর আগে একই মঞ্চে একই প্রতিপক্ষ শিরোনামের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার দুটি দিক আছে।
মিচেল স্যান্টনারের দলসহ দর্শক সমর্থকদের আরেকটি ট্রফি জয়ে আত্মবিশ্বাসী করে তোলা, একই সঙ্গে প্রতিপক্ষ ভারতকেও নিজেদের অতীত সাফল্য মনে করিয়ে এক ধরনের মানসিক চাপের মধ্যে ফেলা। অবশ্য নিউজিল্যান্ডের এই দলটি যে সেটি করতে যথেষ্টই সক্ষম, সেটি কাল নাসের হোসেন আর অ্যারন ফিঞ্চি মনে করিয়ে দিয়েছেন। ভারতকে ফেভারিট মেনে নিলেও স্কাই স্পোর্টসের কাছে ইংল্যান্ডের সাবেক অধিনায়কের মন্তব্য, নিউজিল্যান্ড হারতেও পারে, যদি হারে সেটা ভারত তাদের হারাবে বলে। অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক ফিঞ্চের বিশ্বাসও তাই। নিউজিল্যান্ড সেই দল যারা নিজেরা নিজেদের কাছে হারে না, প্রতিপক্ষকে ভালো খেলে জিততে হয়। নিজেদের পারফরমেন্সটা ঠিকই দেখিয়ে দেয়। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ পর্বেই একবার ভারত নিউজিল্যান্ডের দেখা হয়েছে। আগেই সেমিফাইনাল নিশ্চিত করে ফেলা দুই দলের সেই ম্যাচে ভারত চুয়াল্লিশ রানে জিতেছিল বোলারদের সৌজন্যে, বিশেষ করে বরুণ চক্রবর্তীর বিয়াল্লিশ রানে পাঁচ উইকেটে ভর করে। গতকাল New Zealand coach Gary stead এই রহস্য স্পিনারকেই ফাইনালে তার দলের জন্য বড় হুমকি বলে আখ্যা দিয়েছেন। সঙ্গে টুর্নামেন্টে সর্বোচ্চ দশ উইকেট নেওয়া ম্যাট হেনরির ফিটনেসজনিত অনিশ্চয়তার খবরও দিয়েছেন কিউই কোচ। হেনরির সম্ভাব্য অনুপস্থিতি আর বরুণের হুমকির বিষয়ে দুটিও ভারতের অনুকূলে। তবে এত কিছুর পর ভারতের সামনে বড় চ্যালেঞ্জ থাকছেই, কারণ ম্যাচটা ফাইনাল, প্রতিপক্ষের নাম নিউজিল্যান্ড। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।